আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের দৃঢ় স্বাধীনতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের দৃঢ় স্বাধীনতা। দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য বাঙালি জাতির হৃদয়ের গভীরে প্রথিত এক অমূল্য সম্পদ। এদেশের লোকগান, নৃত্য, কবিতা ও সাহিত্য মানুষের অনুভূতিকে নীরবে ছুঁয়ে যায়। পহেলা বৈশাখের রঙিন আনন্দ, নবান্নের উৎসব আর গ্রামীণ মেলার প্রাণবন্ততা বাঙালির ঐতিহ্যকে জীবন্ত করে তোলে। নকশিকাঁথা, জামদানি, পটচিত্র ও মৃৎশিল্পে ফুটে ওঠে প্রজন্ম থেকে প্রজন্মে বহমান শিল্পসত্তা।
ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ইতিহাস বাংলাদেশের সাংস্কৃতিক চেতনাকে করেছে আরও দৃঢ় ও গৌরবময়। বাংলাদেশের সংস্কৃতি শান্ত, মানবিক ও সহনশীল, যেখানে অতীতের ঐতিহ্য ও বর্তমানের অগ্রগতি এক সূত্রে বাঁধা। এই ঐতিহ্যই বাংলাদেশের আত্মপরিচয় ও অনন্য সৌন্দর্যের মূল ভিত্তি।
সবাই আমরা করতালির মাধ্যমে উৎসাহিত করি, সবাই জোরে করতালি দেই।